Sugar, salt, Roman syrup, vanilla mix powder, matcha bamboo stick, matcha wish, matcha green tea powder, half half syrup, hazelnut syrup, mojito mint syrup, Roman syrup, vanilla syrup, blueberry syrup.
মাশাআল্লাহ।
300 ml cup, Kabir saucer,
হ্যাঁ, এটা পুরার মেশিনটার নাম কি?
blender, blender, power on off switch, low, medium, high, pulse.
Blender. Low, medium, high, pulse.
BBM Italian espresso macchina,
হাত দিয়ে দিয়ে বলেন। হ্যাঁ
BBM Italian espresso macchina, power on off switch, cup warmer switch, steam one, steam one controller, steam one gripper, steam one nozzle, programming display, programming button, single shot, double shot, group head, group head,
হ্যাঁ হ্যাঁ, আইয়ো, হ্যাঁ, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্রোগ্রামিং বাটন বা ম্যানুয়াল বাটন। ক্লিয়ার?
জি sir, group head, group head nozzle, hot water controller, hot water nozzle, pressure meter, temperature meter, deep tray, এই পাশে যা আছে এ পাশে তা আছে, cup warmer border, cup warmer tray, 100 ml cup, 200 ml cup, 300 ml এর কাপ, থার্মোমিটার,
okay, then. হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আইয়ো, হুম, হ্যাঁ, মাশাআল্লাহ, আইয়ো, মাশাআল্লাহ,
ব্লেন্ডার মাক্কিনা, bean hopper, bean hopper lid, bean hopper lock, adjusting kit, programming display, single shot, double shot, bean output nozzle, sensor button, portafilter lock.
হ্যাঁ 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 হ্যাঁ। Sensor button কোনটা?
এই যে এটা ভিতরেরটা সেন্সর বাটন, এটা হচ্ছে portafilter lock, power on off switch,
মাশাআল্লাহ, এটা পোর্টাফিল্টার হোল্ডার।
holder,
আর এটা কি বিন হপার। ক্লিয়ার?
G, bean hopper, bean hopper lid, bean hopper lock, adjusting kit.
মাশাআল্লাহ, এটা কি bean hopper lock. Adjusting কি মানে কি অ্যাডজাস্ট করার চাবি। ক্লিয়ার?
জি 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 স্যার,
বিনটাকে ছোট বড় করে আমরা যখন গ্রাইন্ড কোর্স করি তখন এটা আমাদের লাগবে। ক্লিয়ার ভাইজান?
জি sir.
এবার নেক্সট।
Distributor, distributor mat,
হ্যাঁ হ্যাঁ
tamp, tamp holder, tap mat,
হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ
bar মালাগা, basket, single shot, blank basket.
হ্যাঁ, হুম, blank basket, blank basket মানে কি দেখেন এর ভিতরে যে বাস্কেটটা আছে পোটা ফিল্টারের ভিতরে, এই বাস্কেটে দেখেন এই যে ছোট ছোট কানা কানা আছে।
জি
ক্লিয়ার?
জি স্যার, জি স্যার,
আর এটাতে কোনো কানা নাই, মানে একদম ব্ল্যাঙ্ক, মানে কি এটা দিয়ে পানি পড়বে না।
জি জি স্যার, জি স্যার।
এটা কির জন্য লাগে? যখন গ্রুপ হেড ক্লিন করি তখন লাগে। হ্যাঁ, এবার শুরু করেন।
Single shot portafilter,
হ্যাঁ, রাখেন ওখানে। হ্যাঁ
double shot portafilter, portafilter mat,
হ্যাঁ হ্যাঁ, ওটা বার ম্যাট, পোটা ফিল্টার mat না।
bar mat,
হ্যাঁ, মানে বার টুলস জিনিসপাতি থাকে, এই জন্য এটার নাম হচ্ছে বার ম্যাট।
bar mat,
clear? এবার ওই সাইডে দেখান এই যে গ্লাসগুলো।
দিয়া, টিস্যু বা মানা দিয়া, আরবিতে মেনা দিয়া বলে।
এটা টিস্যু বা মেনা দিয়া, হ্যাঁ হ্যাঁ, এটা টুথপিক।
টুথপিক, মজিতো কোক, নর্মাল কোক, V60 Coke.
আইয়ো, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এগুলো বলবো স্যার।
বলেন যদি পারেন।
Chocolate sauce, caramel sauce, peach fruity sauce, strawberry sauce, strawberry fruity sauce, Kabir দাল্লা, মকটেল শেক, তারাজ্জা, সাগির দাল্লা, সাগির দাল্লা।
হুম, হ্যাঁ হ্যাঁ, strawberry fruity sauce. হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আমার জানা তো, এটা হচ্ছে বারিস্তা চ্যাম্পিয়নশিপের ট্রফি। হ্যাঁ, তাই কি না? যে ভালো করে তার দেওয়া হয় না। কি এটা? এটা কি? এ সাদা লাইমন স্যার, মাশাআল্লাহ।
লাইমন। হাসিটা কি স্যার?
আর কি আছে এখানে?
এ পাশে বলবো স্যার?
সব পারবেন?
জি স্যার।
দেবো, বলতে দেবো? হ্যাঁ বলেন বলেন বলেন,
এগুলো বলতে হবে, এগুলো বলবো। 200 ml cup, Sagir saucer, Shahi Malaga, Kabir saucer, 300 ml milk pitcher, 600 ml milk pitcher,
তৈরি করেন। হ্যাঁ হ্যাঁ,
V60 filter paper,
মাশাআল্লাহ।
toothpick, ice tube, sauce tube, sauce tube, digital timer machine, jigger, mini measurement shot glass, V60 Sagir boiler,
হ্যাঁ, sauce tube, sauce tube. হ্যাঁ, আইয়া, হ্যাঁ, মাশাআল্লাহ। আইয়া,
caesar, lemon পেশা, মিসফা, বাটলার, V60 Malaga, ice coke, সিক্কিন, ice stone,
হ্যাঁ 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 হ্যাঁ, I strong, I strong.
ice stone, মাডলা,
হ্যাঁ, আইয়া মিয়া মিয়া, মাশাআল্লাহ। এ পড়লো।
B6, sorry sir,
sorry না, মালিশ ভালো করে রাখেন, নাহলে আবার পড়বে।
মালিশ মালিশ,
হ্যাঁ
V60 jar, V60 kit, digital weight scale, V60 Kabir boiler, V60 Sagir hand blender, V60 Kabir hand blender.
হ্যাঁ, Bush good. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুটাই হ্যান্ড গ্রাইন্ডার বললেই হবে।
জি স্যার, এটা বড়, এটা ছোট,
ওই ছোট ঠিক আছে, কিন্তু আপনার হ্যান্ড গ্রাইন্ডার বললে হবে, বড় ছোট লাগবে না।
বললে চলবে।
এটা আপনার সৌদি আরবে যাওয়ার পরেও লাগবে না। এগুলো জাস্ট আমরা এখানে প্র্যাকটিসের জন্য ব্যবহার করাইতেছি। হয়তো কিছুদিনের ভিতরে আপনাদের এরকম আরেকটা মেশিন চলে আসবে ইনশাল্লাহ, হয়তো আপনারা পাবেন না, অন্যরা পাবে। হ্যাঁ
মকটেল শেক, V60 jar, V60 kit, এটাও V60 jar, V60 kit, V60 Coke, jigger, coffee glory Brazil.
হ্যাঁ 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 হ্যাঁ, Coffee glory Brazil, এটা হচ্ছে Brazil branded coffee bean, clear? Coffee Glory কোম্পানির আর কি। ওকে, এই যে এটা কি, এই বড় এটা কি?
এটা তাল্লাজা ফ্রিজ,
তাল্লাজা মানে কি? তাল্লাজা মানে ফ্রিজ। লাইট আরবি কি?
লম্বা,
লাম্বা, লম্বা না, লাম্বা। আলো আরবি কি?
আলো আরবি কি? আলো আরবি কি? কে বলতে পারবে? আলো আরবি কি? মুখ মাফি, আলো আরবি জানেন না। নূর মসজিদ মানে কি? আলোর মসজিদ, আলোর আল্লাহর ঘর। আর হচ্ছে কাঁচ আরবি কি? এই যে কাঁচগুলো আরবি কি? গিজাজ। ক্লিয়ার? সো সবাই একসাথে লাইক, আপনি সব আসেন।